আরে আরে নবীদের কথা শুনে চোখের মধ্যে পানি আনবেন, জোর করে মারহাবা। আমার নবীর এমন চেহারা ছিল, হ্যাঁ, আমার নবী যেই রাত যেদিনকে হিজরত করে, রবিউল আউয়াল মাসের এক তারিখ নবী মক্কা থেকে বের হয়েছে। এখন চোখের পানি রেডি করেন। আমি কইছি না গুনাহ মাফ হয়ে যাবে? আমি বলছি না গুনাহ করতে লাগবে ষাট বছর, সত্তর বছর, বিশ বছর, পঁচিশ বছর, বালেগ হওয়ার পরে তো গুনাহ স্টার্ট হয়। তোমার গুনাহ করতে লাগবে এত বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে একটা সেকেন্ড টাইম, একটা সেকেন্ড টাইম, একটা সেকেন্ড টাইম, একটা সেকেন্ড। এই সুযোগ হাতছাড়া করো। আমার নবী রবিউল আউয়াল মাসের এক তারিখ মক্কার থেকে বের হলেন। তেরো দিন সময় লাগলো বাবা। তিন দিন ছিলেন হেরা পর, তিন দিন ছিলেন রেস্ট হাউসে জাবালে সুর। এই জাবালে সুরের ঘটনা বাজান, এই জামার মাথায় যে চুল দেখতেছেন, শুধু এই চুলের দুই পাশে কাটছি, মাঝখানে কাটি নাই। কিন্তু এই চুলটা আমি মক্কার থেকে রেখে আইছি। গত মাসের সাতাশ তারিখ হুজুর বাংলাদেশে আসছে উমরা করে। এই জামাটা আমি আবু বকরের বাড়িতে কিনে নিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এই যে যে টুপিটা দেখতেছেন, এই টুপিটা মাথায় দিয়ে পুরা উমরা সফরটা, উমরা যেদিন করতাম সেদিন শুধু তওয়াফ যেদিন করতাম সেদিন শুধু এহরামের কাপড়টা পরতাম, আর সব সময় এই টুপিটা মাথায় দিয়ে মক্কা মদিনায় ঘুরছি। এখনো পর্যন্ত ঘেরান নিলে মনে হয় মক্কার বাতাসের গন্ধ করে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন? যদি উমরায় যেতে চান, হজ করতে চান, চোখের পানি ছাড়া হজে আর উমরায় যাওয়া সম্ভব না। টাকা থাকলে হজ করা যায় না, কথা বলেন না কেন? হজ করার জন্য কপাল লাগে আর বিশ্ব নবীর ডাক শোনা লাগে। কত শিল্পপতি জীবনে হজ না করে কবরে গেছে, কথা বল না কেন? এই কর্নারে কথা হয়, এই কর্নারে কথা হয়, স্টেজের পিছনে কথা হয়, ভাই তোর পা দুইটা ধরছে, কথা বলে তুই এই বাবাজিদেরকে কষ্ট দিস না, মানে কষ্ট দিস না, আল্লাহ তোর বিচার করলে কিন্তু তুই বাঁচতে পারবি না। কথা ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে আপনাদের? আমি অনেক কষ্ট করেছি বাবা, আমারে কষ্ট দিয়ে বল, আমি মুসাফির মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। এবার যার কথায় আল্লাহ আপনার চোখ দিয়ে পানি ফেলায়, তার বরদোয়া কি আল্লাহ নিতে পারে না? কি বলেন আপনি? কি ভাবেন একজন আলেমকে কি ভাবেন? এই যে এত বড় মহারথী গণ, শত শত লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী তার হাতে আজকে বুখারীর দশ দিয়া, মিশকাতের দশ দিয়া হাদিসের ক্লাস পড়ে সারা পৃথিবীর দিক দিগন্তে ছুটে বেড়াচ্ছে। তার ছাত্র, তার ছাত্র, তার ছাত্র, দাদার দাদার ছাত্র সে। কথা বলে না কেন? সে দাদা শিক্ষক।
তাদের মনে কষ্ট দিবা, তুমি বাড়িতে বয়ে বয়ে বিড়ি টানবা, মুখটা ডিজিটাল বানায় হেলে কথা বলিস না। হুজুর আল্লাহু আকবার। এবার আমার দিক তাকায় চোখের পানি রেডি করেন। হ্যাঁ, তেরো তারিখ রবিউল আউয়াল মাস, যেখানে আমার নবী মদিনায় গেট যেটাকে বলা হয় তুর্কিদের বানানো মদিনায় বাবে মদিনা, এটা মসজিদে নববী থেকে এগারো কিলোমিটার আগে। মারহাবা বললেন না? কয় কিলো? জোরে গন, কত? এখনো পর্যন্ত এই গেটটা আছে, নবীর যুগে বানানো গেট। হযরত ওসমানের জামানায় নবীর এই স্মৃতিটা ধরে রাখার জন্য যে আমার নবী কোন জায়গায় সর্বপ্রথম মদিনায় প্রবেশ করেছিলেন। মদিনার সীমারেখা, মদিনার সীমারেখা এদিকে হলো উহুদ পাহাড়ের পিছনে, অর্থাৎ এইদিকে নয় মাইল, এইদিকে হলো তেরো মাইল, এইদিকে সাত মাইল। আল্লাহু আকবার জোরে বলতে হবে। হেরেমের সীমারেখা আমার বিশ্বনবী যেখান থেকে ঢুকছিলেন মসজিদ নববী থেকে তেরো কিলোমিটার দক্ষিণে, এই জায়গাটা প্রথম নবীর উটটা যখন দাঁড়ায়, ওই পাহাড়টার উপরে দাঁড়ায় একশো পঁয়ষট্টি জন ছেলে প্রতিদিন আমার নবীর জন্য অপেক্ষা করত। জোরে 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 জোরে। একশো পঁয়ষট্টি জন ছেলে ওই জাবাল আবু হুবায়েব, যেই পাহাড়ের উপরে বাবে মদিনা লেখা, মদিনা গেট যেটাকে বলা হয়, ওই পাহাড়ের উপরে এসে অপেক্ষা করত। কেউ খেজুর গাছের মাথায় উঠত, দেখি দয়ার নবী আসে কিনা। বাজান রে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন, এগারো দিন, বারো দিন হয়ে যায়, নবী আসে না। ফজরের পরের থেকে নিয়ে বাজার আসরের নামাজের জের পর্যন্ত যুবকগুলো অপেক্ষা করে, কেউ কেউ পাহাড়ের উপরে খাওয়া দাওয়া করে, কারণ তারা শুনছে আমাদের দেশে এমন একজন বান্ধব আসতেছে গো, যার চেহারার দিকে তাকাইলে ক্ষুধা লাগে না। মদিনার এতিম বাচ্চাগুলা মনে মনে ভাবে, আমরা তো কামাই নাই, মা নাই, বাপ নাই, আমরা কই খামু? এতিম নবীর দিক তাকাইলেই বলে ক্ষুধা লাগে না। এ টাঙ্গাইল ঘাটালের যুবক ভাইরা, আবার কিছু কিছু যুবক শুনছে এমন একটা মানুষ আমাদের মদিনায় আসতেছে গো, দুনিয়ার সব মানুষের চরিত্রের চাইতে তার চরিত্র শ্রেষ্ঠ। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ।
এই কথাগুলো মক্কার মদিনার ছেলেরা শুনছে, নবী আসার এক বছর আগে শুনছে। মারহাবা বলেন। আমাদের দেশে এমন একটা মানুষ আসতেছে যার চেহারার দিকে তাকাইলে নেক নজরে চোখের জ্যোতি বাইরে যায়। এই আমি এক একটা প্রশংসা করবো, আল্লাহু আকবার জোরে বলবেন, হাড়ের রোগ থাকবে না, কোনো রোগ থাকবে না, কোনো গুনাহ থাকবে না। দুরুদের নিয়াতে বলবেন, আল্লাহ তাকে দুরুদের সওয়াব দান করবে। কারণ সাল্লাল্লাহু মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। একবার নবীর পরে দুরূদ পড়বেন, দশটা নেকি দিয়ে আল্লাহ খুশি করে দিবেন। রেডি? মদিনার ছেলেরা শুনছে এমন একজন মানুষ আসতেছে, তার নাম নিরানব্বইটা, আল্লাহর নাম নিরানব্বইটা, তার জাতীয় নাম মুহাম্মদ, আহম্মদ, রহমান, রহিম, শাফি, কাফি, মাহবুব, মাহমুদ, যেরকম মারহাবা। এই নামগুলো শুনছে, যে নাম ধরে ডাকলে সে নবী খুশি হয়। এক একজন এক এক নামে ডাকবে, সিদ্ধান্ত নিছে। আহে না কে ভাই, আহে না কে, ও বড় ভাই কই তোমাকে নবী দেখে না? আরে ভাই আইবো, ওয়াদা যখন দিছে আইবো। অপেক্ষা করতে করতে হঠাৎ করে বড় ভাই কয়, এ আজকে এগারোটা বাজে গেছে, চল লাঞ্চ করতে যাই। বড় ভাই কইতেছে যাইস না, দুইটা উটার উপরে চারজন লোক দেখা যায়। দৌড়ে পোলাপান গুলা একবারে পাহাড়ে জাবালে আবি হুবাইবের চূড়ায় উঠছে, একশো তিরিশ ফিট উঁচাই পাহাড়টা, দৌড়ে উঠছে। ওইটা দেখে একটা গিলাসের উপরে সূর্যের তাপ পড়লে যেরকম চকমক করে, চেহারার ভিতরে চকমক করতেছে। বড় ভাই কইতেছে, শোন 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 শোন, যেই চেহারার ভিতরে চকমক করতেছে এই চেহারাটা অন্য কোন জাদুঘরের চেহারা না, এটাই হবে রহমাতুল্লিল আলামিনের চেহারা। এবার রেডি হন। যত কাছে আসে তত আগুনের নূর ঝলকাইতে থাকে, যত কাছে আসে তত প্রেম আরো বাড়ে। ছেলেগুলোও দৌড়ে গেছে, আড়াই কিলোমিটার দৌড়ে আমার নবী পর্যন্ত গেছে। মদিনার গেটটা যখন ওরা চাইয়া রয়েছে, আর কোনো দিক কেউ যায় না, নবীর উটটা ঘুরে ধরছে, নবীর ইটও দাঁড়ায় গেছে। নবী আমার উটের উপরে তাকায়, ছোট্ট বাচ্চার মতো দিক তাকায়। আমার বাজানের বানানোর কথা আল্লামা আজিজুল হক বুখারীর শরহের মধ্যে লেখেন, আপনি পড়বেন। আমার নবী ছোট্ট বাচ্চার মতো, নতুন দুলার মতো। আমার নবীর অনেক লজ্জা ছিলেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, এই জন্য লজ্জা যে ঈমানের অঙ্গ, এটা তার প্রমাণ। আমার নবী এইভাবে রুমালটা মুখের মধ্যে দিয়ে ভাবতেছে, মক্কার ছেলেরা তো তেরো দিন আগে আমার মেরে ফেলানোর লাইনে পঞ্চাশ জন যুবক তরবারি নিয়ে দাঁড়াইছিল আমার ঘরের পাশে, এরা কি আসলে মদিনার নেতাদের কথা শুনে আসলে কি আমার মারা লেগে গেছে কিনা?
এরা এত দৌড়ে আসতেছে কেন? তাইফের লিডাররা যেমনি আমি নবীর মারার লাগে পাথর হাতে করে আসছিলাম, মদিনার ছেলেরা কি আমার মারার লেগে আসলো কিনা? আল্লাহ দেখো তোমার নবীর আশিকগুলি কান্দে। তুমি না কইছো নবীর কথা শুনে যাদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হবে, এই চোখ দিয়ে একদিন আমার নবীর দেখে মরতে পারবে। নবী আমার বলে, আবু বকর রে, ছেলেগুলা দৌড়াই আসতেছে, দেখ আমারে তায়েফের মতো মারে কিনা। আবু বকর বলে, না গো নবী না, মাইর দিয়া ছেলেগুলা দেখলেই বোঝা যায়। এরা দেখেন হাত দুইটা উঠাইয়া বলতেছে, তলা আল বাদরু আলাইনা, আমাদের মদিনায় পূর্ণিমার চোদ্দ তারিখের চাঁদ উঠছে। আমার নবী বাজান রুমালটা মুখের মধ্যে দিয়া বসে আছে, অসারে আমার নবী উটের পরে বসে কান্দে। আল্লামা আজিজুল হক আল্লাহর কুতুব লেখেন, নবীর কান্নায় চাদর ভিজে, দাড়ি ভিজে। ছোট্ট একটা বাচ্চা, একশো ষাট জন যুবকের মধ্যে ছোট্ট একটা বাচ্চা, ও বলতেছে, নবী গো, আপনি আমাদের দেশে আসেন, কান্দেন কেন? মদিনা আপনার কান্নার জায়গা না, চোখের পানি মুছেন। আমি ছোট্ট খোকা বলছি, আমার আব্বা আমার সাথে আইছে আপনারে দেখতে প্রথম। আমি আমার মা বাবার কসম করে বলছি, আমার রক্তের বিনিময়ে আপনার ইজ্জতকে জমিনে লুণ্ঠিত হতে দিব না, দিব না, দিব না, দিব না। নবী আমার রুমালটা সরাইয়া চাদরটা এইভাবে রাইখা দিয়া দেখে বাচ্চাটা এইভাবে আমার দেখতে খুব কষ্ট হইতেছে। নবী আমার উঠে লাফ দিয়ে নামছে, বাচ্চাটারে কোলে নিয়ে নবী দুই গেলে দুইটা চুমা দিছে। এই বাচ্চাটাই হলো আবু উবাদা। আল্লাহু আকবার শুনে বলতে পারলেন না? এই বাচ্চাটাই হলো উবাদা। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুত।
কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আয়াতের তাফসিরে দেখবেন এই বাচ্চাটার নামই উবাদা। কষ্ট হইতেছে, এবার কান্দবেন। বাচ্চারা নবী কোলে নিয়ে যখন চুমা দিতে, বাচ্চারা বলে আমি একবারে দুইটা চুমা দেই। আরে কার গালে চুমা দেয় রে বাবা, যার গালে চুমা দিলে জাহান্নামের আগুন না, যার স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম। বাজান আমি দেখবো এই চোখ দিয়ে এখন কার কার অজরে পানি ঝরে গো বাবা। এ টাঙ্গাইল ঘাটালের কলিজার টুকরা বাইরা রে, এই জালে বললাম আমার নবীর কথা শুনে কেন অজরে কাঁদে জানোনি? এই যে মুহাদ্দিস হুজুর হাবিবুর রহমান সাহেব, এত বড় একটা মাদ্রাসার প্রিন্সিপাল, একজন মুহাদ্দিস, বাজান সে যখন হাদিসে পড়ায় কল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই হাদিস কেন পড়ায় কলকালা, কল বলার সাথে রাবির কল শেষ হইতে না হইতে দ্বিতীয় কল কল রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর রওজার সাথে হুজুরের জবান এক হয়ে যায়। জোরে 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 জোরে। এই ইমাম মালিক রহমাতুল্লাহ যেখানে হাদিসের দশ দিতেন, আমি গুনাহগার প্রতিবার উমরায় যাওয়ার সময় উমরায় যাওয়ার পর ওইখানে দাঁড়ায় নামাজ পড়ি। এখনো পর্যন্ত মদিনা ভার্সিটির মদিনা ভার্সিটির মুহাদ্দিসরা, ইমামরা, কাবার ইমামরা ওই জায়গায় বইয়ে ইমাম মালিকের জায়গায় বইয়ে হাদিস পড়ায়। আরো জোরে বলেন, ইমাম মালিকের আমলের থেকে সেই হাদিসের দশ ওইখানে চলে আসছে, রসুলের যুগ থেকে চলে আসছে। কষ্ট হইতেছে, আর মাত্র দশ মিনিট কথা বলব। হ্যাঁ হ্যাঁ, তোমরা ওয়াজ শুনলে পিছনের কথাটা এখনো বন্ধ করতে পারলে না। হ্যাঁ, আল্লাহ হেদায়েত নসিব করে, জোরে আমিন। আরো জোরে কন। এক বদমাইশ পিছনে বের কইতেছে, কান্দে কে? ওর কথা তো আমার কানে ঠিকই আয় পড়ছে। হয়তো তোর মতো ছেলেরে তোর মা পেটে রাইখা ভুল করছিল। কথা বলে না কেন? এ আল্লাহর ভয়ে যাদের চোখ দিয়ে পানি পড়বে, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয়ে কাঁদতে দেরি আছে, জান্নাতুল মাওয়ার দলিল পাইতে দেরি হবে না। কাঁদতে বলেছে কে? জোরে বলো। কান্না লয়ে যারা ব্যঙ্গ করবে ডাইরেক্ট ঈমান চলে যাবে।
চরমোনাইর মুরিদরা যখন কান্দে, চরমোনাইর পীর সাহেব যখন কান্দে, অনেক বাতিলরা আছে ভণ্ড ভণ্ড পীরের মুড়ি, ওরা কয় চরমোনাইর পীরের ভালো করে কান্দে। কথা বলেন না কেন? এ আল্লামা আজিজুল হক আল্লাহর কুতুব যখন চেয়ারে বই ওয়াজ করতেন, কানতে কানতে চোখ দুটোর হেনে কালো বানিয়ে ফেলছে। শুধু আপনাদের দুটো পাও ধরে বলবো, চোখের পানি ছাড়া দুনিয়ার কোনো আমল আসমানে নেওয়া যায় না। রেডি? ছোট্ট বাচ্চাটার কোলের মধ্যে নিয়ে নবী দুই গালে দুইটা চুমা দিয়ে কয়, তোমার নাম কি? ওবাদা। তোমার নাম ওবাদা। তোমার আব্বার নাম কি? এই যে আমার আব্বা হেনা হারেস, আমি হারেস, আমার আব্বার নাম হারেস। আমার নামের পরে ভিত্তি করে আমার আব্বারে সবাই ডাকে আবু বাদা বলে। আমার নবী ডাকতেছি আবু বাদা, তাহলে না এই ছেলেটা কি তোমার? ইয়া রাসূলুল্লাহ, আমার গোস্তাকে মাফ করবেন, আমি আপনার চেহারা দেখতে দেখতে আমি সব ভুলে গেছি। আর গত বছর যারা হজে গেছিল আপনারা রিসিভ করতে আপনি আসবেন মদিনায়, তাদের মুখে শুনছি আপনার চেহারা দেখতে বলে ক্ষুদে লাগে না, আপনার চেহারা বলে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। নবী আপনি রাস্তা দিয়ে হাঁটলে বলে আতরের ঘেরান আসে, আপনি রাস্তা দিয়ে হাঁটলে বলে ওই রাস্তার লোক বলে দেবে, ওই পাহাড়ে বলে দিবে যে এখান দিয়ে নবী গেছে। নবী গো, আমি বুঝতে পারছি তারা যা প্রশংসা করছে তার চাইতে একশো গুণ বেশি গুণে গুণান্বিত আপনি। আমার নবী বলে, হারেস বানাইয়া বলুন, বানাই, তোমার ছেলেটা অনেক সুন্দর। এইবার কান্দে রেডি হয়ে যান, আমার নবীর আসবে কার কার আছে। সাথে সাথে উবাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা জিজ্ঞেস করলে কষ্ট পাবেননি? বলো বলো বলো। নবী গো, এত সুন্দর আপনার চেহারা, পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর গো নবী, কিন্তু আমি দেখতেছি আপনার ঠোঁটটা ফাটা আর কপালটা ফাটা। নবী আমার ঠোঁটটা দেখতেছি এখানে রক্তের মতো লাল, এখনো ঠোঁটের ইনজুরি ঘাওটা শুকায় নাই। আপনার এখানে কে মারছে গো নবী? না আপনার জ্বরের কারণে জ্বর ঠোয়া উঠছে? এই কপালটা ফাটা কেন নবী গো? এই কথাটা বলতে দেরি হয়েছে বাবা, আমার নবীর ঠোঁট দুইটা কলার পাতার মতো নাচতেছে। ও বাবারে, এমন জায়গায় আঘাত করলি ও বাবা, তোমাকে মদিনায় আসার এক মাস আগে আমি তায়েফের মাঠে গেছিলাম।
তায়েফের মাঠে গেছিলাম রে ওবাদা, ওবাদা, তায়েফের তোমাদের মতো ছেলেগুলো আমার কাছে আসছিল, কত মাইসে একটা ঘুষি দিয়ে আমার ঠোঁটটা ফাটায় দিছে। ওবাদা, এই যে কপালটা দেখতেছো, কপালটা পাথরের আঘাত দিয়া আমার কপালটা ফাটায় দিছে। ওবাদা, ওবাদা, আরো দেখবা তোমরা যারা আমারে দেখতে আসছো, দেখতে পারবা আস্তে আস্তে তায়েফের ছেলেগুলো আমাকে মারতে মারতে তিনবার বেহুশ করছে। তিনবারে বার যখন আমার চতুর্থবার হুশ ফিরে আসছে, বাবা, যে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, আমি গুনাহগার যতবার গেছি, সতেরো আঠারো বার মক্কা মদিনা আল্লাহ যতবার নিছে বাবা, ততবারই আদ্দাসের বাগানে আমি গুনাহগার গেছি। যেখানে আদ্দাসের বাগান, এখানে এখনো আঙ্গুর পাওয়া যায়, যদিও সেটা আদ্দাসের বাগানের আঙ্গুর না। ও বাবা, এখানে একটা মসজিদ আছে, শুধু অজরে একবার কেঁদে কেঁদে দোয়া করেন, একবার জীবনে যেন যাইতে পারেন। জোরে আমিন, আরো জোরে কোন আমিন। কষ্ট হইতেছে বাবা। আমার নবী বলে, ও বাদারে, আমারে মারতে মারতে যখন তিনবার এবার আমার হুঁশ ফিরে আসলো, চতুর্থবার আমার যখন হুঁশ ফিরে আসছে, আমি তখন আর সহ্য করতে না পেরে বলছিলাম, তায়েফের ছেলেরা আমারে আর মারিস না। এ আমার কষ্টে গুনাহগার কলিজার টুকরা নবীর উম্মতের মুহাব্বতের বাইরা। বিশ্বনবী চতুর্থবার যখন হুঁশ ফিরে আসছিলেন, নবী আমার বারবার বলছিলেন, সাহাবীরা রে, আমার জীবনে বহুত মায়ের খাইছি, তায়েফের মায়ের কথা আমি কোনোদিন ভুলি নাই রে। আল্লাহ তুমি দেখো, তোমার নবীর কথা শুনে যাদের চোখে পানি, এদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। হাত দুটো উঠে আল্লাহর জোরে একটা ডাক দাও তো, আল্লাহ বলে জোরে একটা ডাক দাও তো, দেন জোরে একটা ডাক দেন, ডাক দেন, ডাক দেন, জোরে ডাক দেন, দেখো আমার আল্লাহ দেখো, এই আল্লাহ দেখো, আল্লাহ দেখো, আল্লাহ দেখো, আল্লাহ দেখো। আজকে ষোলোই নভেম্বর, আল্লাহ ষোলোই নভেম্বর টাঙ্গাইল ঘাটাইলের জমিন সাক্ষী থাকবে এই হাজার হাজার মানুষ মুহাদ্দিসদেরকে সাথে নিয়ে, আলেম ওলামাকে সাথে নিয়ে তোমাকে জোরে একটা ডাক দিচ্ছে, জোরে একটা গলা ফাটাই আল্লাহকে ডাক দেন। হ্যাঁ, এবার আমার দিকে তাকাবেন। চতুর্থবার যখন আমার নবীর হুঁশ ফিরে আসছে, হুঁশ ফিরে আসার পরে সমস্ত মানুষগুলো বারবার বলতেছে, একবারও কি আপনি আঘাত করেন নাই, একবারও কি বরদাস্ত করেন নাই? ঠিক আসরের নামাজের পরে জিবরাইল যেই পাহাড়ে দাঁড়াইয়া আমার নবীর সান্ত্বনা দিয়েছিলেন, যেই পাহাড়টা তুলার মতো নরম হয়ে গেছিল, ওই পাহাড়টা এখনো দাঁড়িয়ে আছে।
জোরে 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 জোরে। এই তুলার মতো নরম পাহাড়, কারণ আমার নবীরে এমন মায়ের গুলা মারছে, লোহার এত বড় বড় কোটা দিয়া এইভাবে নেতাগুলা কোপ দিছে পিঠের উপরে। আমার নবী ইন্তেকালের সময় বীরে গাছ যেখানে বলা হয়, যে কুয়ার থেকে পানি আইনা আনাস ইবনে মালিক বলেন, আনাস ইবনে মালিক আর হযরত আলী আর তালহা ইবনে জুবাইর এই তিনজন পানি আইনা কলস ভরে নবীরে গোসল দিছিল। ও বাবা, আনাস ইবনে মালিক বলে আর আলী বলেন, জীবনে তো এই জায়গাগুলো আমরা দেখতে পারি নাই, যখন নবীর ইন্তেকালের পরে আমরা গোসল দিতে গেছি, দেখি আমার নবীর পিঠের মধ্যে এত বড় বড় গর্ত। তায়েফের মাঠে সেই ছেলেদের লোহার কোটার আঘাত নবীর পিঠের মধ্যে মৃত্যুর আগ পর্যন্ত ছিল। এ বাজার, এবার আমার দিকে তাকাও। আমার নবী যখন বেলা চারটার সময় দেখলেন জিবরাইল আমার কাছে হাজির, এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য কি করতে পারি? হে জিবরাইল, কাটা গায়ে লবণ দিও না, তুমি এখন এসে কও কি করতে পারি? আমার যখন আটটার থেকে নিয়ে চারটা পর্যন্ত মারলো, তখন তুমি কই আছিলে? বাজানরে যখন এই কথা বললেন, বিশ্বনবী বললেন, যদি আমার জন্য কিছু করতেই চাও, আমার এই বডিটাকে তুমি সুন্দর করে ভিডিও করো রে জিবরাইল। ঘাটালের উম্মাতগুলা যখন ওই মাদ্রাসায় আব্দুল মালিক সাহেবের মাদ্রাসায় বসে হাবিবুর রহমান সাহেবের সভাপতিত্বে যখন তারা আমার এই কথাগুলো শুনবে, উলামায়ে কেরামের মুখে অঝরে তাদের চোখ দিয়ে পানি পড়বে। আমার উম্মাতগুলো এই কথাগুলো শুনবে আর কাঁদবে। আসলে তারা তো আমি নবীরে দেখে নাই। কিয়ামতের মাঠে এই ভিডিওটা বড় স্ক্রিনে ছাড়িয়ে দিবা, আমার উম্মাতগুলো দেখবে আর আফসোস করবে আর বলবে, উলামায়ে কেরাম ঠিকই বলেছিল, ঠিকই বলেছিল, ঠিকই বলেছিল। বাজানরে, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার নবীকে যখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের এই পাহাড়টা দিয়া আপনার সমস্ত বেঈমানগুলার আমি চাপা দিয়ে মেরে ফেলবো। আমার নবী বলে, জিবরাইল রে, মেরে ফেললে তো যায়, আমি নবীর গায়ে প্রায় এক হাজার যুবকের শক্তি আছে, আমি ইচ্ছা করলে ওদেরকে মেরে ফেলতে পারতাম, আমি পাথরের আঘাতে রিটার্ন দিতে পারতাম, আমি মায়ের খেয়ে বেহুশ হইছি, কেন একটা পাথর নিক্ষেপ করি নাই? আমি মারলে ওরা বাঁচবে না, আর ওরা মরে গেলে এক আল্লাহ বলে কে ডাকবে, এক আল্লাহ বলে কে ডাকবে, এক আল্লাহ বলে তাওহীদের দাওয়াত কে দিবে? যেই মানুষটা মার খাওয়ার পর মাত্র বলে নাই, আমার ওই নবীর যদি কেউ গালি দেয় আর দুনিয়ায় থাকার অধিকার নাই, কে কে রাজি আছো?
আল্লাহ এই কথাগুলো আপনি কবুল করেন, এদের জবান গুলাকে পবিত্র করেন, এদের সন্তানগুলোকে আলেম বানান, আল্লাহ এদের এদের হেদায়েত নসিব করেন। মারহাবা বলেন। অবাজান, ওই মা বাবা সবচেয়ে দামি যাদের সন্তানগুলো নবীর কথায় কাঁদে, ঠিক না বেঠিক? ওই মা বাবা দামি যেই মা বাবা তার সন্তানকে পেটে রেখে কোরআন তেলাওয়াত করেছে। ওই মা বাবা দামি যার সন্তানটার এই মাদ্রাসায় দিয়েছে। বাজান, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, একটা সন্তান মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? আজকে আমি ইলিয়াসুর রহমান জিহাদী যদি আলেম না হইতাম, আমার আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসতেন, ঠিক না বেঠিক? কিন্তু আমার আলেম হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান হলো আমার মায়ের। আপনার কষ্ট হইতেছে? ওই এক চাচা, ওই যে পিছনে তার এক চাচা, বোঝা গেছে যারা আস্তে আস্তে যায় মনে অন্য একটা অভ্যাসও আছে। যাক, উনি টাইনে টেনে দেন আবার আসে। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আর কথা বলবো মাত্র পাঁচ মিনিট। হ তাহলে আপনাকে চাহিদা মিটাবো একটা শর্তে, যে উঠবে লঙ্গি টেনে ধরবেন। ঠিক আছে? ঠিক আছে? হম, ইলিয়াসুর রহমান জিহাদী ডেলি আসবে? ডেলি আনতে পারবেন? সম্ভব? আল্লাহ যখন আই এই পড়ছি, একটু বহেন না কষ্ট করে। আল্লাহ আকবার বলেন তো। হুজুর, আমি ওয়াজ করছিলাম দুই হাজার তেরো সালে, গাজীপুর সালনা আছে না? হ্যাঁ, ওয়াজ করতেছি। ইন the মিন টাইমে আমি বলছি কয়টা পর্যন্ত চলবে? কয় সারা রাত। এক চাচা লাভ দেখা রেখে সারা রাত শুনবো বাবা। আমি বললাম সারা রাত শুনবেন, আপনি বয়ে থাকতে পারবেন? হ্যাঁ বাবু। আমি বললাম ঠিক আছে, যে উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন। দশ মিনিটও যায় না, এক চান্দ উঠাই হাঁটা দিছে। ওই চাচায় ধরছে লুঙ্গি টাইনে, পলেস্টার লুঙ্গি গেছে ছাতা খুলে, পাঞ্জাবি না থাকলে তো অসুবিধা হয়ে গেছিল। আল্লাহ, লুঙ্গি টান খাওয়ার ডরে হুজুরের বয়সে এক বুড়া, এ আর ডরে লুঙ্গি টান খাওয়ার ডরে উঠে নাই, কিন্তু আর প্রস্রাবে চাপ দিছে আর আধা ঘন্টা আগে। চাচাই চিন্তা করে পোলা বান আমার লুঙ্গি টান দিয়ে খুলে লেবার মতো, এটা মানে নন যাবো না, দূর বয়ে। তাই হে মনে করছে এই যে বুঝি হুজুর শেষ করে, এই যে শেষ করে, আমি শেষও করি না, চাচা উঠতেও পারে না। এখন চাচাই তো খালি মরামরি করে, আবার কোথাকুতি করে। আমি তো পরে শুনছি, পরে দেখে আর উঠে না, আর ওয়াজও শেষ হয় না, খালি চাচার মজাও লাগতেছে, উঠতে গেলেই টান খাবে এই চিন্তা। চাচা দূর মনে বাংলা বুদ্ধি একটা বাইর করছে। কি বুদ্ধি? প্লাস্টিকের ঠোঙ্গা জুতো আছে না, ওইটারে শীতকাল তো চাদরের মধ্যে নিচে, লুঙ্গির নিচে নিয়ে চাদরটারে ঘেরাও দিয়ে।